হাই গাইস, আজকে তোমাদের একটি টোল ফ্রেশের চিত্র অঙ্কন করে দেখানো হচ্ছে। দেখো তোমাদের কেমন লাগে। আস্তে আস্তে এইটাকে আনতে হবে। আগে মাথার কতগুলো দাগ দিয়ে দিতে হবে। এগুলো হচ্ছে দাঁত। এখন দাঁতের পোর্শনটা সারা হলো। এরপর দেখো নিচে চোয়ালের দাঁতের পোর্শনটা তোমাদের করতে হবে। আগে মাঝের দাঁতটাকে করে নিয়ে আস্তে আস্তে পাশের দাঁতগুলোকে করে নিতে হবে। করে এই জায়গাটা তোমাদের ভালো করে ভরাট করে দিতে হবে।
এবারে নাকের পোর্শনটা তোমাদের কিছুটা টেনে এনে শেষ করতে হবে। আর চোখের কাছে কিছু থুতনিতে কিছু দাগ তোমাদের কেমন লাগলো টোল ফেসের মূর্তি চিত্র তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও।